জামেয়ান আলিম 24 ব্যাচ পুনর্মিলনী এ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখন আমার সময় হলো অবসরে আসার অর্থ হলো মানুষ যখন কিছু পাপ গুনাহ খাতা করে তখন এই গুনাহ খাতাকে স্মরণ করে তাকে অনুশোচনা করতে হয়, আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করতে হয়, তওবা করতে হয়। এটা হলো কোরআন ও সুন্নাহর বিধান। আমারও এখন এই সময়টা, আমি যে তোমাদেরকে নিয়ে কিছুদিন শিক্ষকতার দায়িত্বে ছিলাম, পরিশেষে আমার ইচ্ছা নিয়ত না থাকলেও হয়তো আল্লাহ রসুলের ফায়সালা, তকদিরের মুআমেলা আমাকে দায়িত্ব নিতে হয়েছিল। তো দায়িত্বের খাতিরে, শিক্ষকতার খাতিরে আমি তোমাদেরকে, যেহেতু আমার একটু মেজাজ গরম, তোমরা হয়তো আমাকে সরল মনে করতে পারো, সরল প্রাণ, আমার যেটা বদমেজাজ, আমার যেটা দুষ্ত্রুটি, আমার ত্রুটিটা আমাকে চিহ্নিত করতে হবে। এই কারণে অনেক সময় তোমাদেরকে আমি লাথি দিয়ে ফিটিয়েছি, বকাঝকা করেছি। এই জামিয়ার আলিম 24 ব্যাচের ছাত্রদের মধ্যে হাফেজ সাইফুল ইসলাম, তাকে একদিন জামিয়ার অধ্যক্ষ অফিসে আমি খুব মেরেছিলাম। কি একটা জিনিস জিজ্ঞাসা করেছিলাম,
বাবা ইস্তিফালের চিকাগো।
সে তো আমাকে স্মরণ করে দিল। বাবা ইস্তেফাল সম্পর্কে হয়তো আমি তাকে কিছু মুন সাহেবের কিছু সবক জিজ্ঞাসা করেছিলাম। আমি হয়তো ওই দায়িত্বের কারণে সারাদিন ব্যস্ত ছিলাম, আর একটু মেজাজও কড়া ছিল, সে উত্তর দিতে পারে নাই, খুব পিটাইছি। আলহামদুলিল্লাহ ফিটাটা দেখলাম কিছু কাজে এসেছে। আবার তাকে বললাম, আমাকে তুমি এগুলা সবক দিবা মিজান মুনসাই, যদি সবক দিতে পারো অফিসে আসবে, অফিসের সীমানার মধ্যে আসবে, নতুবা খবরদার আমার সামনে আসবে না। আলহামদুলিল্লাহ সে আমাকে সবক দিয়েছে, সবক দিয়েছে।
তাই জামেয়ার আলিম 24 ব্যাচের শুধু সাইফু নয়, তোমাদেরকেও বলবো, তোমরা মাত্র আলিম পাশ করেছ, সামনে তোমাদের অনেক যাত্রা, এটা তোমাদের সমুদ্র, সামনে তোমাদের যাত্রার যে সমুদ্র, এলম অর্জনের যে সমুদ্র, এটা বাহারে বেকানার। এটা তোমরা আটলান্টিক মহাসাগর মনে করলে হবে না, এটা আটলান্টিক মহাসাগরের চেয়েও আরো বড় সাগর তোমাদেরকে পাড়ি দিতে হবে। এটা ইলমে দ্বীন, কোরআন সুন্নাহর এলম, হাদিস ফিকহ তাফসীরের এলম, এটা অনেক সাধনার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের যদি দয়া হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহেরবানি যদি হয়, আউলিয়া কেরামের নেক দৃষ্টি, শুভ দৃষ্টি হয়, যদি হয়, এটা নসিবে ভাগ্যে জুটে। তাই তোমাদেরকে শুধু আলিম পরীক্ষায় ভালো রেজাল্ট করেছ, ধন্যবাদ, মোবারকবাদ, শুকরিয়া আদায় করতে হবে। কিন্তু এই ভালো রেজাল্টকে নিয়ে বসে থাকলে চলবে না। তোমাদের সাধনা, তোমাদের পরিশ্রম, তোমাদের মেহনত, তোমাদের স্টাডি আর অনেক দ্রুত এগিয়ে নিতে হবে। তোমাদের সামনে ফাজিল এটা যেন আরো সুন্দর হয়, কামিল যেন আরো সুন্দর হয়। তোমাদেরকে ইউনিভার্সিটিতে যাবে, সেখানে লেখাপড়া যেন আরো সুন্দর হয়। শুধু জামেয়া আহমদিয়া সুন্নিয়া নয়, শুধু আঞ্জুমন নয়, শুধু গাউসিয়া কমিটি নয়, শুধু জামিয়ার শিক্ষক মণ্ডলী, তোমাদের যারা সম্মানিত শিক্ষক মণ্ডলী নয়, জামিয়ার গভর্নিং বডি নয়, আমরা চাই গোটা জাতি, গোটা বাংলাদেশ তোমাদেরকে নিয়ে গর্ব করতে হবে। তোমাদেরকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, সুন্নি জগতের অনেক স্বপ্ন। সুতরাং আমি এতটুকু বলবো, তোমরা যেখানে যাবে, তোমরা এখন আমরা তোমাদেরকে এক জায়গায় আবদ্ধ করে রাখতে পারবো না, তবে জামেয়ার লেখাপড়া আগে শেষ করবা। ফাজল, কামিল, হাদিস, ফিকহ, তাফসীর এটা এক নম্বরে রাখবা, এলমে দ্বীনকে এক নম্বরে রাখবা। তারপর তোমরা অনার্স, মাস্টার্স, এমফিল, পিএইচডি এগুলি করতে হবে। আমাদের ছেলেদেরকে আমরা গণ্ডির ভিতর সীমানার মধ্যে বেঁধে রাখলে চলবে না। বর্তমান বিশ্বের অবস্থান আমাদেরকে জানতে হবে।
সুন্নিয়তের বিশ্বকে তোমরা জয় করতে হবে। ইমামে আলা হযরত শাহ আহমদ রাজা ফাজল বেরলভী, উনি কোনো বাংলাদেশের নাগরিক নয়, আমাদের সাথে কোনো আত্মীয়তার বন্ধন নয়, কিন্তু আজ তাকে দুনিয়ায় সুন্নিয়তের তাজদার হিসেবে গোটা বিশ্ব তাকে সম্মান করছে। তার লেখনীকে বাতিলরা, বাতিল, কাফের, মুশরিক, গুস্তাখান রসুল, গুস্তাখান আউলিয়া কেরাম তার রচনা, তার লিখনীকে সহ্য করতে না পারল, কিন্তু তারা তাদের মাদ্রাসায়, তাদের লাইব্রেরিতে, তাদের অবসর সময়ে, রিজার্ভ সময়ে আলা হযরতের ফতোয়ায়ে রজবিয়া স্টাডি করে, আলা হযরতের লিখনী তারা স্টাডি করে। তারা জুবানে না বলল, মুখ দিয়ে না বলল, তাদের অন্তর দিয়ে, অন্তর থেকে বক্তব্য বের হয় যে আহমদ রাজা, আহমদ রাজা, আহমদ রাজার কলম, এই কলমের সাথে আলা হযরতের সময় থেকেও ওই কলমের সাথে কেউ মোকাবেলা করতে পারে নাই, এখনো আমরা পারবো না। এদিকে আলা হযরতকে তারা, তাদের উপর যেহেতু আলা হযরত আক্রমণ করেছে, সেই জন্য তারা মুখ দিয়ে আলা হযরতের প্রশংসা না করলো, কিন্তু তাদের জুবান দিয়ে আলা হযরতের যত বদনামি করে, তাদের কলব আলা হযরতের তত কোটি গুণ বেশি প্রশংসা করে। এটা হলো এলমের বাহাদুরি, আলা হযরতের কলমের বাহাদুরি। তোমাদেরকেও এই এলমে দিন দিয়ে শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বকে জয় করতে হবে। আমরা আবার তোমাদের মধ্যে আবার দেখতে চাই ডক্টর আল্লামা ইকবাল, ডক্টর আল্লামা ইকবালের দর্শন আমরা তোমাদের মাঝে আমরা খুঁজে পেতে চাই। শেখ সাদি আলাইহির রহমা, শেখ মুসলিউদ্দিন সিরাজি, ওই তথ্যবহ আলোচনা আমরা তোমাদের মধ্যে দেখতে চাই। আলা হযরতের কলম, ওই কলমের শক্তি আমরা আবার তোমাদের জ্ঞানের মধ্যে দেখতে চাই। আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ ওই প্রখর যুক্তি তর্ক, যুক্তিপূর্ণ তথ্যবহ আলোচনা আবার তোমাদের মধ্যে আমরা দেখতে চাই। সুতরাং তোমাদেরকে এতটুকুর মধ্যে বসে থাকলে চলবে না। তাই আমি তোমাদেরকে মোবারকবাদ জানাই। আমাকে এখন আমার সময়টা হলো, এখন আমাদের উস্তাদগণ চলে গেছেন কবরে, আমাদেরকেও চলে যেতে হবে। আমাকে আঞ্জুমানের সেক্রেটারি জেনারেল এখানে উপস্থিত আছেন, ওনার প্রতি আমার অসংখ্য শ্রদ্ধা সম্মান। তিনি আমাকে, এটা হলো আন্তরিকতার ফসল। এবং আমার জামেয়া গভর্নিং বডির চেয়ারম্যান মৌলানা হাফেজ ইয়াহিয়া মুহসিন, ওনারা আমাকে বলেন যে আপনি একটু জামেয়ায় আসেন, ছাত্রদেরকে কিছু দরজ দেন। তো এখন আমার সময়টা নাই, আমি কিছু সামান্য, যেহেতু আলামিন বাড়িয়েতে মাত্র 2 দিন যাই, মঙ্গল বুধবার, সুফি মিজান সাহেবের সেখানে সোমবার 4টা থেকে 6টা ইফতার করতে বসি। আর তোমাদের কারণে তোমরা জামিয়ার হাদিস ফিকহ তাফসীর অনার্সের ছাত্রদের আবদার রক্ষা করার জন্যে আমি গত রমজানের এক মাস আগ থেকে আলমগীর খানকা শরীফে তোমাদেরকে নিয়ে বসি, তাও মাত্র সোমবার মাগরিবের পর থেকে এদিকে 8:30 9টা পর্যন্ত। সুতরাং তোমাদেরকে এখন আমি ক্লাসে গিয়ে পড়াবো, এখন ওই সময় ওই সুযোগ আমার নাই। তবে এখন আমি চাই, এতদিন আমি তোমাদেরকে পড়িয়েছিলাম, তোমাদেরকে শিক্ষা দিয়েছিলাম, এখন আমি তোমাদের থেকে শিখতে চাই। বাবা যখন বুড়া হয়ে যায় ছেলেদের থেকে কিছু শিখে, ছেলেদেরকে বাবা ডাকে। এখন আমার সময় হয়েছে, এতদিন তোমাদেরকে দুই এক কলমা শিক্ষা দিয়েছি, এখন তোমাদের থেকে আমি শিখব। ওই ইমামে বুখারী যেটা বলেছেন যে ইমাম তিরমিজি আমার শাগরিদ, কিন্তু আমার ইমাম তিরমিজি আমার শাগরিদ হয়েও আমার থেকে যা কিছু শিখেছে আমি আমার ছাত্র ইমাম তিরমিজি থেকে আরো বেশি শিখেছি। এখন আমার স্তরটা সেখানে। আমি এখন তোমাদেরকে দুই এক কলমা যা শিক্ষা দিয়েছি ওইটা তোমরা দোয়া করবা, আল্লাহ যেন কবুল করেন। কিন্তু আমি চাই এখন তোমাদের থেকে শিখব, তোমাদের জ্ঞান থেকে, তোমাদের আদর্শ থেকে, তোমাদের দর্শন থেকে, তোমাদের পাণ্ডিত্য থেকে আমি শেষ বয়সে কিছু শিখব। সেজন্য আমি শিক্ষকতার কারণে তোমাদেরকে ডান্ডা দিয়ে ফিটাইছিলাম, স্বাভাবিক আমার হাতে ডান্ডা থাকতো, তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমি আজ আমার মৌলানা আলহাজ আবদুল্লাহকে বললাম মোবাইলে যে মৌলানা খাজা আবদুল্লাহ, তোমরা তো আমার ছেলের মতো, আমার সাথে আন্তর্জাতিক সুন্নি সম্মেলনে কষ্ট করেছ তোমরা, তুমি মঞ্জুকে আমি অনেক বকা দিয়েছি, তবে আমি জানি তোমরা আমাকে বদদোয়া করবে না, তবে বদদোয়া না করলেও এখন আমার দায়িত্ব তোমাদের থেকে ক্ষমা চেয়ে নেওয়া। তবে আশা করব আমি মৌলানা আবদুল্লাহ আরো সংশ্লিষ্ট যারা আছে, আন্তর্জাতিক সুন্নি সম্মেলনটা বিগত কয়েক বছর ধরে বন্ধ হয়ে গেল, আমি আশা করব আজ আলহাজ সুফি মিজানুর Rahman সাহেবকে আমি এবং শাহাদত কারবালার মাহফিলের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে আমি মোবারকবাদ জানাই।
আমার হুজুর আল্লামা প্রিন্সিপাল জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি এই শাহাদাতে কারবালা মাহফিল আমাদেরকে নিয়ে তিনি শুরু করেছিলেন। আলহামদুলিল্লাহ, ওনার ইন্তেকালের পর সুফি মিজানুর Rahman সাহেব সংশ্লিষ্ট সবাইকে নিয়ে এই মাহফিলকে আরো উজ্জ্বল করেছেন। আল্লাহ যেন ভবিষ্যতে এই মাহফিল যেন আরো সুন্দর হয়। মৌলানা আব্দুল্লাহ এবং আহলে সুন্নাত সম্মেলন সংস্থা ওএসির সাথে যারা রয়েছেন নেতৃবৃন্দ, তাদেরকে আমি সম্মানের সাথে বলবো, আমাদের এই আন্তর্জাতিক সুন্নি সম্মেলন যেখানে দেশ বিদেশ থেকে বড় বড় পণ্ডিতরা এসেছিলেন, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা কয়েকটা জেলায় আমরা আন্তর্জাতিক সুন্নি সম্মেলন করেছিলাম। হয়তো যে কোনো কারণে হতে পারে, ওনাদের ব্যস্ততার ব্যাপার আছে। আমি আশা করব, আবেদন জানাবো, এটা সুন্নিয়তের ময়দানে একটা বড় মাইল ফলক ছিল। আশা করি ওনারা আবার এদিকে মনোযোগ দিবেন, আন্তর্জাতিক সুন্নি সম্মেলন যেন আবার আমরা জাতিকে উপহার দিতে পারি, এই আশাটুকু ব্যক্ত করছি। তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের চলা চরিত্র যেন সুন্দর হয়, তোমাদের আচার আচরণ, কথাবার্তা, চলাফেরা। আমি তোমাদেরকে জোহরের নামাজের সময় ডান্ডা দিয়ে দাঁড়িয়ে থাকতাম, আমার জামিয়ার শিক্ষকরা আমাকে সহযোগিতা করতেন। কিছুক্ষণ আগে বক্তব্য দিয়েছেন মৌলানা জসিম, হাফেজ আজিজুর Rahman, ওই আমার স্নেহের মৌলানা ইলিয়াস হোস্টেল সুপার, এদেরকে আমি দুই ধারে ডান্ডা দিয়ে দাঁড়িয়ে রাখতাম। আমরা তোমাদেরকে ডান্ডা দিয়ে মেরে মেরে কেন নামাজে নিতে হবে, এটা তোমাদের প্রতি আমার প্রশ্ন। আমি ইবতেদায়ী ছাত্রদের কথা বলছি না, দেখা গেল এটা তোমাদের জুনিয়র, এটা ছোট্ট মুনি, এরা এদিক সেদিক, এরা ছুটি হলে জোহরের সময় একটু লাঞ্চের ছুটি হলে এরা এদিক সেদিক দৌড়বে। কিন্তু তোমরা যারা দাখিল পাশ করেছ, আলিম পাশ করেছ, তোমাদের উপর তো নামাজ অনেক আগে ফরজ হয়ে গেছে। কেন তোমাদেরকে আমাদেরকে পাঞ্জেগানা নামাজ পড়ার জন্য বলতে হবে? কেন জমাতের জন্য বলতে হবে? আর গোড়া জাতি নামাজ তো প্র্যাকটিক্যাল তোমাদের থেকে শিখতে হবে। তোমরা যখন আজানের সাথে সাথে জামিয়া মসজিদে চলে যাবে, গোড়া জাতির জন্য এটা দিক নির্দেশনা হবে। গোড়া জাতিকে আমরা আর বলতে হবে না নামাজের দিকে আসুন। তোমাদের বাস্তব চরিত্র আল্লাহর বান্দাদের জন্য একটা মাইল ফলক হবে, একটা নিদর্শনা হবে, মানুষের জন্য দিকপাল হবে। তোমরাই তো জাতির দিশারি।
সুতরাং যেখানে যাও, কলেজ ইউনিভার্সিটি যেখানে যাও, পাঞ্জেগানা নামাজটা ঠিক রাখবা, মুরব্বীদের সাথে সুন্দর ব্যবহার করবা, বয়স্কদেরকে সম্মান করবা। আর জামে আহমদিয়া সুন্নিয়াকে তুমি কলেজ ইউনিভার্সিটিতে যাবে, জামেয়াকে অন্তরে গেঁথে রাখবা। এবং জামেয়ার যারা মাশায়েখ হযরত, আমাদের যারা দিশারি, আমাদের যারা দিকপাল, কুতুবুল আউলিয়া শাহিনশাহ সিরকুট রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হুজুর মুর্শিদ করিম তৈয়ব শাহ সাহেব কেবলা, আল রসুল তাহের শাহ সাহেব কেবলা, পীর সাহেব শাহ সাহেব কেবলা, আমাদের মাশায়েখ হযরতের মোহব্বত ভালোবাসাকে অন্তরে গেঁথে রাখবেন। উনাদের কদমের দুলি আমাদের চোখের চশমা, মাথার তাজ মনে করবা। জামিয়াকে ভালোবাসবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে ধারণ করবা মনে প্রাণে, ইনশাআল্লাহ তোমরা বিশ্ব জয় করতে পারবে। সুতরাং আমি তোমাদের ভবিষ্যৎ আরো বেশি উজ্জ্বল কামনা করে আমার এখানে অতিথিবৃন্দ ওলামা ইকরামকে আমি আসার সাথে সাথে ফ্লোর নিয়ে নিলাম। ওনাদের সময়কে আমি আমার বিশিষ্ট রাজনীতিবিদ, যার পূর্বপুরুষ, যার খানদানের কাছে আমরা ঋণী, আমার অত্যন্ত স্নেহের শাহিন মিয়া, তাকে আমি শিক্ষকতার সময় থেকে আমি মহব্বত করতাম। তার মধ্যে আমি দেখেছি জামিয়ার প্রতি দরদ, আমাদের মাশায়েখ হযরতের প্রতি তার যে শ্রদ্ধা আন্তরিকতা, ইনশাআল্লাহ ওনাদেরকে আমি মোবারকবাদ জানাই। তারা আমাদের ছাত্রদেরকে, আমাদের সেক্রেটারি জেনারেল, আমাদের গভর্নিং বডির, জামিয়া গভর্নিং বডির চেয়ারম্যান সহ আমাদের এসবিপি আঞ্জুমানের সিনিয়র সহ সভাপতি, তিনিও বানিয়ে দিয়েছেন। আমাকে আমার ছেলেরা বলেছে, উৎসাহিত করেছেন। সবাইকে আমি শ্রদ্ধা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আমি ওনাদের থেকে একটু ওদিকে যাওয়ার জন্য অনুমতি প্রার্থনা করছি। তোমরা সবাই কেউ উঠবে না। আর আমি আসার পর তোমরা জানো আমার চরিত্র কীরকম, তোমরা সবাই গিয়ে অন্যান্য মেহমানকে সম্মান করবা। মেহমানকে সম্মান করা এটা আমার প্যারা নবীর হাদিস। কিন্তু আমি যখন এগুলোর থেকে একটু দূরে থাকি, তোমরা এতগুলো মানুষ উঠে যাও, দাঁড়িয়ে যাও, আমাকে নিয়ে আসো, এগুলি অন্তত আমাকে একটু আমার মতো চলতে দিবে। আমার এই সময়টা আমার যেটা আমি একটু পছন্দ করি, আমাকে এইভাবে চলতে দিবে। তোমরা মানুষ হবে ইনশাআল্লাহ, তোমাদের জ্ঞান গরিমা দিয়ে আমরা গর্ববোধ করব, আল্লাহর দরবারে শুকর আদায় করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।